আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আমরা ভুলবশত ইনস্টাগ্রামে একাধিক অ্যাকাউন্ট খুলে ফেলি। একটি অ্যাকাউন্ট থাকার পরেও কিন্তু ভুয়া আরেকটি অ্যাকাউন্ট খুলে ফেলি। এই ভুয়া অ্যাকাউন্টটি কীভাবে ডিলিট করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাবেন। ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের আইডিতে চলে যাবেন, আপনারা আমাদের প্রোফাইলে চলে যাবেন। এখান থেকে কোনার দিকে দেখতে পারবেন যে দেখেন থ্রি লাইন অপশান আছে, সেই থ্রি লাইন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে দেখেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশান আছে, সেই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচে দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশান আছে, সেই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে account ownership and control নামে একটি অপশান আছে, সেই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দ্বিতীয় নম্বর অপশানটিতে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চাচ্ছেন ইনস্টাগ্রামে, সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকে একটি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন এই যে ডিলিট অ্যাকাউন্ট, সেই ডিলিট অ্যাকাউন্টের পাশে ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখন জাস্ট এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।